এই মুহূর্তে বাংলায় SIR নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। একদিকে জানা যাচ্ছে আগামী শনিবার পহেলা নভেম্বর থেকে বাংলায় শুরু হতে চলেছে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এমনটাই খবর জাতীয় নির্বাচন কমিশন সূত্রে। এই বিষয়ে কি জানানো হয়েছে, তাছাড়াও এবার বঙ্গে SIR সঙ্গে রাখতে হবে কোন নথি, অর্থাৎ কোন কোন নথি আপনাদের রাখতে হবে, এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য। আপনাদের মনে যে প্রশ্নগুলো রয়েছে, SIR কি জন্য দরকার, তাছাড়াও কি কি নথি প্রয়োজন রয়েছে, কমিশনের নির্দিষ্ট এগারোটি নথি কি কি রয়েছে, কারা এনুমারেশন ফর্ম পাবেন, অর্থাৎ এই এনুমারেশন ফর্মটি কাদের দেওয়া হবে, তাছাড়াও কাদের নাম বাদ যাবে, এই বিষয়ে কিন্তু অনেকেই কমেন্ট করছেন। এই বিষয়ে স্পষ্ট তথ্য জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে সে বিষয়ে নতুন কি আপডেট চলে এসেছে, নতুন নাম নথিভুক্ত করা যাবে কিনা, অর্থাৎ এই SIR এ নতুন করে নাম অন্তর্ভুক্ত করা যাবে কিনা সে বিষয়ে তথ্য জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। SIR এ অংশ না নিলে কি হবে, কেউ যদি এই SIR এ অংশগ্রহণ না করে সেক্ষেত্রে সেই ব্যক্তির কি হবে, তার নাম বাদ যাবে কিনা, অথবা সেই ব্যক্তিকে পুনরায় কিভাবে নাম নথিভুক্ত করাতে হবে সে বিষয়ে তথ্য চলে এসেছে। SIR এর ম্যাপিং কি, অর্থাৎ ইতিমধ্যেই একটি খবর শুনতে পাচ্ছেন, ম্যাপিং করা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্টের সাথে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট। এই ম্যাপিংটা কি, সেই ম্যাপিং সম্পর্কে এখানে বিস্তারিত বলা হয়েছে। দু হাজার দুই সালের তালিকা কোথায় পাওয়া যাবে, তাছাড়াও জানানো হয়েছে SIR তালিকা কিভাবে প্রকাশিত হবে, অর্থাৎ এই SIR যে হবে তার তালিকাটা কিভাবে প্রকাশ করা হবে সে বিষয়েও কিন্তু জানানো হয়েছে কমিশনের তরফ থেকে। এরপরই জানানো হয়েছে চলতি মাসের মধ্যেই রাজ্য জুড়ে ভোটার তালিকার ম্যাপিং এর কাজ দু হাজার দুই এর তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকার তুল্য মূল্য বিচার শেষ হবে, অর্থাৎ কত শতাংশ করে মিল পাওয়া গিয়েছে কোন কোন জেলায় সে বিষয়ে কিন্তু তথ্য চলে এসেছে। বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। প্রথমেই আমরা প্রশ্নগুলোর উত্তর দেখে নিচ্ছি। পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR নিয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতি শেষ পর্যায়ে। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, প্রত্যাশিতভাবেই তার আগে তালিকা সংশোধনের কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছে কমিশন। SIR এর চূড়ান্ত তালিকা ধরেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন করতে চাইছে তারা। যেমন বিহারে হচ্ছে, বিহারের বিধানসভা ভোট আসন্ন, যেমন আসন্ন পশ্চিমবঙ্গের জন্য সংশোধন শুরুর দিন ঘোষণা। অনেকেরই প্রশ্ন, পশ্চিমবঙ্গের SIR এ কি কি নথির প্রয়োজন, কাদের নাম তালিকা থেকে বাদ যেতে পারে, কারা অবৈধ ভোটার, বিহারের SIR এর সঙ্গে পশ্চিমবঙ্গের SIR এর কি কি মিল রয়েছে, বিস্তারিত এখন আমরা দেখে নিচ্ছি। প্রথমেই বলা হয়েছে SIR কি জন্য দরকার। প্রতি বছরই ভোটার তালিকা সংশোধনের কাজ করে নির্বাচন কমিশন। নতুন নাম নথিভুক্ত করার পাশাপাশি মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ দিয়ে নতুন তালিকা প্রকাশ করা হয়। কিন্তু কমিশন মনে করছে ওই প্রক্রিয়া ত্রুটিপূর্ণ এবং নিবিড় নয়। নাম তোলা এবং বাদ দেওয়ার ক্ষেত্রে অনেক গলদ থেকে গিয়েছে। SIR করে সব ভোটারের নাম নতুন করে নথিভুক্ত করা হবে। নিশ্চিত করা হবে দুটি বিষয়: এক, কোনো বৈধ ভোটার যেন বাদ না যান; দুই, একজনও অবৈধ ভোটার যেন তালিকায় না থাকেন। পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে ভোটার তালিকায় শেষবার আমূল বিশেষ সংশোধন হয়েছিল। গত দশ থেকে পনেরো বছরে গোটা দেশে এই কাজ আর করেনি কমিশন। এখন সংশোধন করার প্রসঙ্গে কমিশনের বক্তব্য, SIR এর জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণ নেই, প্রয়োজন মনে হলে করা হয়। যদিও কংগ্রেস, তৃণমূল সহ বিরোধী দলগুলির বক্তব্য, SIR এ বিজেপির ভাবনা কাজ করছে। বিজেপির ধারণা বাংলাদেশ এবং মায়ানমার থেকে ভারতে ঢোকা প্রায় এক কোটি অনুপ্রবেশকারী এদেশের ভোটার তালিকায় রয়েছেন। কমিশনকে দিয়ে SIR করিয়ে সেই নামগুলি বাদ দিতে চায় বিজেপি, তাই এত বছর পরে SIR হচ্ছে। কি কি নথির প্রয়োজন রয়েছে, অর্থাৎ কি কি কাগজপত্র দেখাতে হবে সে বিষয়ে এখন বলা হয়েছে। SIR এর জন্য প্রত্যেকের বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছে দেবে বুথ লেভেল অফিসারেরা, অর্থাৎ বিএলওরা। সেই ফর্মের সঙ্গে কমিশনের বেঁধে দেওয়া এগারোটি নথি দিতে হবে। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কমিশন সূত্রের খবর, দু একটি পরিবর্তন ছাড়া বিহারের মতো পশ্চিমবঙ্গেও একইভাবে SIR হবে। সেই অনুযায়ী এই রাজ্যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। ওই তালিকায় নাম দেখাতে পারলেই এবারের SIR এ তাদের নাম উঠে যাবে। SIR এ এগারোটি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। সুপ্রিম কোর্ট পরিচয়পত্র হিসেবে আধার কার্ড গ্রহণ করতে বলেছে। কমিশন জানিয়েছে ওই এগারোটির মধ্যে যে কোনো একটি নথি এবং দু হাজার দুই সালের তালিকায় বাবা অথবা মায়ের নাম রয়েছে প্রমাণ করতে পারলেই নতুন তালিকায় নাম উঠবে। মূলত বুঝতেই পারছেন, যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তাদের নতুন করে কোনো নথি দেখাতে হবে না। তাছাড়াও যদি বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থেকে থাকে সেক্ষেত্রেও বাবা মায়ের যে নথি চাওয়া হবে সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে দেখালেই হয়ে যাবে। এক কথায় দু হাজার দুই সালের ভোটার লিস্টে কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাবা মায়ের নাম অথবা নিজের নাম যদি থেকে থাকে সেক্ষেত্রে অতিরিক্ত তাদের কিন্তু কোনো ধরনের নথি দেখাতে হবে না। এবং এখানে কিন্তু এগারোটি নথির কথা বলা হয়েছে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকবে না, অর্থাৎ পরবর্তীতে যাদের ভোটার লিস্টে নাম উঠেছে তাদের ক্ষেত্রে এখানে এগারোটি নথির কথা বলা হয়েছে। সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দাখিল করলেই হবে। কমিশনের নির্দিষ্ট এগারোটি নথি কি কি? এক নম্বরে বলা হয়েছে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। দু নম্বরে বলা হয়েছে উনিশশো সাতাশি সালের পহেলা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি অথবা স্থানীয় প্রশাসনে দেওয়া যে কোনো নথি। তিন নম্বরে বলা হয়েছে জন্ম শংসাপত্র অর্থাৎ জন্মের সার্টিফিকেট। চার নম্বরে পাসপোর্ট। পাঁচ নম্বরে মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র। ছয় নম্বরে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র। সাত নম্বরে ফরেস্ট রাইটস সার্টিফিকেট। আট নম্বরে জাতিগত শংসাপত্র অর্থাৎ S C, S T, O B C caste certificate দিয়েও কিন্তু আপনি এখানে প্রমাণ করতে পারবেন। নয় নম্বরে কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার। দশ নম্বরে স্থানীয় প্রশাসনে দেওয়া পারিবারিক রেজিস্টার। এগারো নম্বরে বলা হয়েছে জমি অথবা বাড়ির দলিল, অর্থাৎ বাড়ির দলিল, পর্চা, খতিয়ান দিয়েও কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন। তাছাড়াও এখানে কিন্তু বেশ কয়েকটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে এবং এই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনি সাবমিট করালেই এই SIR এ কিন্তু পার পেয়ে যাবেন। অর্থাৎ এখানে কিন্তু এগারোটি নথির কথা বলা হয়েছে, এই হিসেবেই কিন্তু বিহারে কাজ করা হয়েছিল SIR এর। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে আধার কার্ডের সঙ্গে এই এগারোটি নথির যে কোনো একটি দিতে হবে। এই এগারোটি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে তাও গ্রহণ করা হবে। অর্থাৎ এখানে কিন্তু কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে এই যে এগারোটি নথির কথা বলা হয়েছে সেই এগারোটি নথির বাইরেও যদি কোনো নথি দিয়ে আপনি প্রমাণ করতে পারেন নাগরিকত্ব, সেক্ষেত্রেও কিন্তু সেই নথিটা গ্রহণ করবে কমিশন, সেটাই কিন্তু এখানে জানানো হয়েছে। এবং কমিশনের তরফ থেকে কিন্তু এই এগারোটি নথির কথা বলা হয়েছিল বিহারের ক্ষেত্রে। চলুন এখন আমরা আরো একটু বিস্তারিত জেনে নিচ্ছি। এখানে বলা হয়েছে কারা এনুমারেশন ফর্ম পাবেন, অর্থাৎ যে এনুমারেশন ফর্মটি দেওয়া হবে, অর্থাৎ এই SIR এর ফর্মটি, সেটা কারা পাবে। SIR এর ঘোষণার পরেই দিল্লি থেকে এনুমারেশন ফর্মের সফট কপি নির্বাচনী নিবন্ধন আধিকারিক ইআরওদের পোর্টালে পাঠিয়ে দেবে কমিশন। তারপরে সেগুলি যাবে ছাপার জন্য। এখনকার ভোটার তালিকায় নাম রয়েছে এমন সকলেই এনুমারেশন ফর্ম পাবেন। প্রত্যেক ভোটারের এনুমারেশন ফর্ম আলাদা। ভোটারের ইপিক নম্বর, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ নব্বই শতাংশ তথ্য ফর্মে ছাপা থাকবে। একজন ভোটার প্রতি দুটি করে এনুমারেশন ফর্ম ছাপবে কমিশন। এখন পশ্চিমবঙ্গের ভোটার সংখ্যা প্রায় সাত পয়েন্ট ছয় পাঁচ কোটি, তার দ্বিগুণ ফর্ম ছাপা হবে। ওই ফর্মগুলি প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবেন বিএলওরা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথি সহ জমা দিতে হবে। একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে, অন্যটি বিএলও নিয়ে যাবে। মূলত বুঝতেই পারছেন, ফর্ম কিন্তু দুটি ছাপানো হবে, একটি বিএলওর কাছে থাকবে এবং আরেকটি কিন্তু আপনার কাছে থাকবে। এবং নব্বই শতাংশই কিন্তু পূরণ করা থাকবে, যেখানে আপনাদের ইপিক নম্বর, নাম, ঠিকানা, জন্ম তারিখ, অর্থাৎ প্রত্যেকের জন্য কিন্তু আলাদা আলাদা করে ফর্ম ছাপানো হবে। অর্থাৎ প্রত্যেকের জন্য কিন্তু আগে থেকেই সেই ফর্মটি রেডি করা রয়েছে, শুধুমাত্র এখন ছাপানোর কাজ। এবং ছাপানোর পরেই কিন্তু আপনাদের হাতে সেটা দেওয়া হবে। অর্থাৎ আপনার নাম থেকে শুরু করে ইপিক নম্বর, আপনাদের যে বুথ নম্বর রয়েছে সেই বুথ নম্বরটাও কিন্তু সেখানে থাকবে। সবগুলো কিন্তু সেখানে আপনি দেখতে পারবেন, অর্থাৎ এনুমারেশন ফর্মটিতে, যেটাকে SIR এর ফর্ম বলা হচ্ছে। কাদের নাম বাদ যাবে এখন কিন্তু সেই বিষয়ে বলা হয়েছে যে কাদের নাম বাদ যাবে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় পরিবারের কারো নাম নেই এমন ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। ভোটার তালিকায় থাকা সব মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ পড়বে। যারা অন্যত্র চলে গিয়েছেন বা যাদের নাম দুটি ইপিক নম্বরে দুই জায়গায় রয়েছে তাদের নাম এক জায়গা থেকে বাদ পড়বে। কারচুপি করে তালিকায় নাম তোলা ব্যক্তিরা অবৈধ ভোটার। এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা হয়েছে। কমিশন মনে করছে কারচুপি করে ওই এগারোটি নথির মধ্যে কোনো একটি তৈরি করা গেলেও দু হাজার দুই সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির বাবা বা মায়ের নাম দেখাতে পারবে না। স্বাভাবিকভাবেই তখন নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। ভারতীয় নাগরিক প্রমাণ করতে না পারলে নাম বাদ যাবে। এক কথায় বুঝতেই পারছেন, অবৈধ যারা ভোটার রয়েছে তাদের নামই কিন্তু বাদ যাবে। পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে এ বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য কমিশনের কাছে নেই। তবে আধিকারিকদের একাংশের অনুমান এক কোটির কাছাকাছি নাম বাদ পড়তে পারে। তাদের যুক্তি, দু হাজার দুই সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রতি বছরের হিসাব ধরলে মৃত এবং অন্যত্র চলে গিয়েছেন বাদ পড়া এমন ভোটারের সংখ্যা কমপক্ষে পঁচাত্তর লক্ষ। এর সঙ্গে গত তেইশ বছরে অবৈধ ভোটার ধরলে সংখ্যাটি কোটি ছাড়িয়ে যেতে পারে। তবে এ সবই অনুমানের ভিত্তিতে বলা হচ্ছে, অর্থাৎ এটা কিন্তু এখনো পর্যন্ত অনুমানের মধ্যেই প্রায় এক কোটি নাম কিন্তু বাদ যেতে পারে। তবে এটা কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের ফাইনাল আপডেট না, কারণ এখনো পর্যন্ত SIR পশ্চিমবঙ্গে হয়নি। যখনই পশ্চিমবঙ্গে SIR হয়ে যাবে তারপরেই জানা যাবে কত ভোটার বাদ গেল অথবা অবৈধ ভোটার অথবা মৃত ভোটার কতজন বাদ গেল, অথবা SIR ফাইনাল লিস্ট যখনই প্রকাশ করা হবে তখনই কিন্তু এই বিষয়টি বোঝা যাবে।
এরপর বলা হয়েছে নতুন নাম নথিভুক্ত করা যাবে কিনা? যাবে। কোনো ভোটার তালিকায় নাম নেই এমন ব্যক্তিদের নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে হবে। তারা এনুমারেশন ফর্ম পাবেন না, তাদের কমিশনের ছয় নম্বর ফর্মে আবেদন করে নাম নথিভুক্ত করতে হবে। কমিশনের আগের বেঁধে দেওয়া নিয়মই নাম তোলা যাবে। SIR এ অংশ না নিলে কি হবে, অর্থাৎ যারা SIR এ অংশগ্রহণ করবে না তাদের ক্ষেত্রে কি হবে? SIR হলে দু হাজার ছাব্বিশ সালে নতুন ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। কোনো ভোটার SIR এর অংশ না নিলে নতুন তালিকা থেকে তার নাম বাদ যাবে। তিনি আগামী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন না। নতুন ভোটার তালিকায় নাম রাখতে গেলে যে কোনো উপায়ে SIR প্রক্রিয়ায় আসতে হবে। এবং যারা বাইরের রাজ্যে রয়েছেন তারা কিন্তু অনলাইনেও আবেদন করতে পারবে, এ বিষয়ে আগেই আপনাদের আমি জানিয়েছি। অর্থাৎ যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তাদের জন্য কিন্তু কমিশন একটা সুবিধা করে দিয়েছে, তারা অনলাইনেও কিন্তু সাবমিট করাতে পারবে এই SIR এর ফর্মটি অথবা এনুমারেশন ফর্মটি। এছাড়া বলা হয়েছে SIR এর ম্যাপিং কি। দু হাজার দুই সালে রাজ্যে ভোটার ছিল চার পয়েন্ট পাঁচ আট কোটি, এখন তিন কোটি বেড়ে মোট ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে সাত পয়েন্ট ছয় পাঁচ কোটি, যার উপর ভিত্তি করে বিশেষ সংশোধন করতে চলেছে নির্বাচন কমিশন। প্রথমে কমিশন জেলা নির্বাচনী আধিকারিক, এরপর নির্বাচনী নিবন্ধন আধিকারিক, বিএলওদের নিয়ে ম্যাপিং এর কাজ করছে। দু হাজার দুই সালের সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় মিলিয়ে দেখা হচ্ছে। দুই তালিকাতেই যাদের নাম রয়েছে তাদের ম্যাপিং এর আওতায় আসছেন, অর্থাৎ ওই ভোটারদের চিহ্নিত করা গিয়েছে। তাদের পরিবারের সদস্যরা যে ভারতীয় নাগরিক সে বিষয়ে এক প্রকার নিশ্চিত কমিশন। তাদের নাগরিকত্বের প্রমাণ হিসেবে কোনো নথি প্রয়োজন নেই। বাংলায় ম্যাপিং হলে বিহারে তা করেনি কমিশন। তাদের বক্তব্য এটি একটি অভ্যন্তরীণ বিষয়, ম্যাপিং করে শুধু কাজ এগিয়ে রাখা হচ্ছে। অর্থাৎ ইতিমধ্যেই এই ম্যাপিং এর কাজটা কিন্তু শেষ পর্যায়ে রয়েছে। কোন কোন জেলাতে কত শতাংশ মিল পাওয়া গিয়েছে এ বিষয়ে একটু পরেই আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। চলুন এখন আমরা জেনে নিচ্ছি দু হাজার দুই সালের তালিকা কোথায় পাওয়া যাবে সে বিষয়ে কি বলা হয়েছে। সিও দপ্তরের ওয়েবসাইটে ওই তালিকা প্রকাশ করা হয়েছে। তখনকার বিধানসভা এলাকা অনুযায়ী তালিকা প্রকাশিত আছে। ভোট গ্রহণ কেন্দ্র মিলিয়ে নাম রয়েছে কিনা তা যাচাই করতে পারবেন ভোটারেরা। প্রয়োজনে রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টদের সাহায্য নিতে পারবেন ভোটারেরা। এবং কিভাবে দু হাজার দুই সালের ভোটার লিস্ট দেখবেন এ বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নেবেন। SIR তালিকা কিভাবে প্রকাশিত হবে? বিহারে এক মাসের মধ্যে SIR এর মূল কাজ শেষ করেছে কমিশন। তারপরে খসড়া তালিকা প্রকাশিত হয়। সেখানে কোনো ভুল রয়েছে কিনা বা কোনো অভিযোগ আছে কিনা তা খতিয়ে দেখে কমিশন খসড়া তালিকার প্রায় এক মাস পরে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই পদ্ধতি প্রয়োগ করা হবে। চলতি সপ্তাহে সারা দেশে SIR প্রস্তুতি দ্বিতীয় পর্যায়ের বৈঠক করেছে কমিশন। দিল্লিতে বুধ এবং বৃহস্পতিবার এই দুই দিন ধরে চলেছে ওই বৈঠক। আগামী বছর ভোট রয়েছে এমন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিওদের সঙ্গে আলাদা করে বৈঠক করেছে কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করেছেন বাংলার সিও মনোজ আগরওয়াল। কমিশন সূত্রে খবর, বিএলও নিয়োগ নিয়ে কিছু অসুবিধা থাকলেও বাকি সব প্রস্তুতি সারা হয়েছে বলে নির্বাচন কমিশনারকে জানিয়েছে পশ্চিমবঙ্গের সিও মনোজ। মূলত বুঝতেই পারছেন এই বিষয়গুলো কিন্তু উঠে এসেছে এবং এই যে প্রশ্নগুলো রয়েছে আপনাদের মনে সমস্ত প্রশ্নের উত্তরই কিন্তু পেয়ে গেলেন। চলুন এখন আমরা জেনে নিচ্ছি ম্যাপিং বিষয়ে কি বলা হয়েছে। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে চলতি মাসের মধ্যেই রাজ্য জুড়ে ভোটার তালিকায় ম্যাপিং এর কাজ দু হাজার দুই এর তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকার তুল্যমূল্য বিচার শেষ হবে।
দেশ জুড়ে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের অর্থাৎ SIR এর কাজ শুরু করতে সমস্ত রাজ্যকে ভোটার তালিকার ম্যাপিং শেষ করতে নির্দেশ দিয়েছে কমিশন। সেই মতো পশ্চিমবঙ্গ দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান তালিকার ম্যাপিং এর কাজ চলছে। সূত্রের খবর, একাধিক জেলায় এই কাজ শেষের পর্যায়ে। রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর বা সি অফিসের অনুমান, এই কাজ শেষ হলে রাজ্যে বাহান্ন থেকে চুয়ান্ন শতাংশ ভোটারের মিল পাওয়া যাবে, যার অর্থ এ রাজ্যে ছেচল্লিশ শতাংশ ভোটারকে SIR সংক্রান্ত নথি বা কাগজ দেখাতে হতে পারে। সূত্রের খবর, দার্জিলিং ও জলপাইগুড়ি জেলা বাদ দিয়ে রাজ্যের প্রায় সবকটি জেলায় ম্যাপিং এর কাজ প্রায় শেষ পর্যায়ে। প্রাকৃতিক দুর্যোগের কারণে এই দুই জেলায় ম্যাপিং এর কাজ শেষ করতে আরো সপ্তাহখানেক বা তার বেশি সময় লেগে যেতে পারে এবং ইতিমধ্যে কিন্তু একটা লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে একত্রিশে অক্টোবরের মধ্যে এই কাজ সম্পন্ন করার। বাকি জেলাগুলিতেও ম্যাপিং এর কাজ শেষ হবে এই মাসেই। জানা গিয়েছে, ম্যাপিং অনুযায়ী দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকার সব থেকে বেশি মিল পাওয়া গিয়েছে পূর্ব মেদিনীপুর জেলায়। এই জেলায় পুরনো তালিকার সঙ্গে নতুন তালিকার প্রায় আটষট্টি শতাংশ মিল রয়েছে। কমিশন সূত্রে পাওয়া ম্যাপিং এর কাজে বর্তমান তথ্য অনুযায়ী দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকার পূর্ব বর্ধমান জেলায় একষট্টি পয়েন্ট পাঁচ ছয় শতাংশ, বাঁকুড়ায় ষাট শতাংশ, পুরুলিয়ায় তেষট্টি শতাংশ, পশ্চিম মেদিনীপুরে পঁয়ষট্টি পয়েন্ট ছয় নয় শতাংশ, দক্ষিণ চব্বিশ পরগনায় পঞ্চাশ শতাংশ মিল পাওয়া গিয়েছে। এছাড়াও এখনো পর্যন্ত উত্তর চব্বিশ পরগনায় বিয়াল্লিশ শতাংশ, পশ্চিম বর্ধমানে চল্লিশ শতাংশ, নদিয়ায় বাহান্ন শতাংশ, বীরভূমে পঞ্চান্ন শতাংশ, দক্ষিণ দিনাজপুরে উনষাট শতাংশ ভোটারের মিল পাওয়া গিয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে তিপ্পান্ন পয়েন্ট সাত তিন শতাংশ, কোচবিহারে পঞ্চান্ন শতাংশ, কালিম্পংয়ে পঁয়ষট্টি পয়েন্ট দুই নয় শতাংশ ভোটারের মিল রয়েছে। আরও জানা যাচ্ছে, মালদহে চুয়ান্ন পয়েন্ট চার নয় শতাংশ, মুর্শিদাবাদে বাহান্ন পয়েন্ট এক শূন্য শতাংশ, ঝাড়গ্রামে বাহান্ন শতাংশ, উত্তর কলকাতাতে পঞ্চান্ন পয়েন্ট তিন পাঁচ শতাংশ এবং দক্ষিণ কলকাতাতে বাহান্ন পয়েন্ট ছয় ছয় শতাংশ ভোটারের মিল রয়েছে দু হাজার দুইয়ের তালিকার সঙ্গে। দিল্লিতে সিওদের বৈঠকে কমিশনের ফুল বেঞ্চের সামনে রাজ্যের ম্যাপিং এর পূর্ণাঙ্গ তথ্য তুলে ধরা হয়েছে বলে জানা গিয়েছে। এদিকে সিওদের নিয়ে দুদিন ধরে চলা বৈঠকের শেষ দিন ছিল বৃহস্পতিবার। রাজ্যগুলির SIR সংক্রান্ত প্রস্তুতি, বিশেষত ম্যাপিং এর কাজ পুঙ্খানুপুঙ্খ যাচাই করছে কমিশন। যেসব রাজ্যের কাজ এখনো বাকি রয়েছে তাদের দ্রুত এই কাজ সেরে ফেলতে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও জানা যাচ্ছে, আগামী বছর বিধানসভা ভোট হতে যাওয়ার পাঁচটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল অর্থাৎ পশ্চিমবঙ্গ, অসম, পুদুচেরি, কেরল এবং তামিলনাড়ুর সিওদের সঙ্গে পৃথক পৃথক বৈঠক করেছে কমিশন। এবং আজকে কিন্তু আরো একটি প্রেস কনফারেন্স রয়েছে, সেখানে জানা যাবে যে পশ্চিমবঙ্গ তাছাড়া বাকি যে রাজ্যগুলো রয়েছে সেগুলোতে কবে থেকে এই SIR শুরু হয়ে যাচ্ছে এবং যখনই এ বিষয়ে কোনো নতুন আপডেট আসবে অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবং কোন কোন জেলাতে কত শতাংশ মিল খুঁজে পাওয়া গিয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্টের সাথে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে, সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন শতাংশ হিসেবে রয়েছে। অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার জেলাতে কত শতাংশ মিল খুঁজে পাওয়া গিয়েছে এই ম্যাপিং এ। তো এটাই আপনাদের ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।